সকলকে অশেষ ধন্যবাদ। আরজিকরের যে ঘৃণ্য অপরাধ, আরজিকরে আমাদের বোনের সঙ্গে যে ঘৃণ্য অপরাধ, যে ধর্ষণ এবং যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রতিবাদে আমরা ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররা নেমেছিলাম আজকে কলকাতার রাজপথে। এবং কলকাতার রাজপথে শুধুমাত্র আমরা ইনফ্লুয়েন্সার এবং ইউটিউবাররা নামিনি। অনেকেই বলেছিলেন যে শুধু ইউটিউবারদের মিছিল কেন হচ্ছে। আসলে এটা শুধু ইউটিউবারদের মিছিল ছিল না। আমরা ইউটিউবাররা আমাদের স্তর থেকে ডাক দিয়েছিলাম সমাজের প্রত্যেক স্তরের মানুষকে, এবং আপনারা প্রত্যেকে জমায়েতে এসেছিলেন, প্রত্যেকে মিছিলে এসেছিলেন এবং আজকের মিছিলকে আপনারা সাকসেসফুল করেছেন। এবং আমাদের যে দাবি জাস্টিস ফর আরজিকর, আমাদের যে দাবি এই ঘৃণ্য অপরাধ, এই ঘৃণ্য অপরাধের বিচার, তার জন্য আমরা পথে নেমেছিলাম এবং সেই বিচার আমরা চেয়েছি। তো আপনাদের সকলকে ধন্যবাদ যারা যারা এই মিছিলে ছিলেন, এবং গোটা বাংলার সকল ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররা আমাদের এই মিছিলটিতে ছিল এবং তাদের প্রত্যেককে ধন্যবাদ, এবং তারা প্রত্যেকে এখানে এসেছিলেন। আমি চলে যাব অরিজিতের কাছে। অরিজিৎ, কিছু একটু বলো।
আহ, দেখুন, আহ, প্রথম কথা হচ্ছে যে আমরা খুব আহ, স্বল্প সময়ের মধ্যে এটা অর্গানাইজ করেছিলাম এবং আমাদের যে এক্সপেকটেশন ছিল তার থেকে হয়তো বেশ কয়েক গুণ, মানে দশ গুণ বেশি মানুষ এসছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে যে স্বতঃস্ফূর্ততা আমরা দেখেছি সেটা অভাবনীয়। মানে মা- আমরা তো এখানে আয়োজন করেছি ঠিক আছে, কিন্তু মানুষজন চার পাঁচ ঘন্টা জার্নি করে এসছেন এবং তারা আবার ফিরবেন এতটা পথ হাঁটার পর চার পাঁচ ঘন্টা জার্নি করে। সুতরাং আমরা আপনাদের কাছে, মানে যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদের কাছে কৃতজ্ঞ। আর তার সাথে আরেকটা কথা খুব গুরুত্বপূর্ণ, যে এই আমাদের যে আওয়াজ, সেই আওয়াজ দিয়ে আমরা যেন আমাদের যে বোন আহ, যে আরজি করে আহ, যার সাথে এই ঘটনা ঘটেছে তার বিচারটা আমরা পাই, সেই চেষ্টায় আমরা কিন্তু সব সময় লেগে থাকবো। আর আরেকটা কথা, আজকে না একটা ইতিহাস সৃষ্টির দিন, কারণ কন্টেন্ট ক্রিয়েটারদেরও কেবলমাত্র মানুষ ফোনে দেখতে পেত, কিন্তু আমরা সবাই মিলে একত্রিত হয়ে এই যে একটা পথে নেমে কোনো আহ, মানে আমরা করতে পারি যে একটা আহ, প- আন্দোলন করতে পারি বলুন, বা আমরা একটা পদযাত্রা করতে পারি, সেটা কিন্তু ধারণা অনেকেরই ছিল না।
আন্দোলনে সামিল হয়েছি আমরা সবাই, এবং আমরা শুধু এটাই চাই যে আওয়াজটা যে ওঠা শুরু হলো, এই আওয়াজটা উঠতে থাকুক, এই আওয়াজটা চলতে থাকুক।
হুম আমাদের আওয়াজ কিন্তু এর পরবর্তীকালে যদি কোনো সমাজের কোনো খারাপ দিক থাকে সেটা কিন্তু আপনারা পাবেন। এবং আমরা চাই আমরা সবাই মিলে যে কোনো সমাজের যে কোনো সমস্যায় প্রতিবাদটা কিন্তু জারি রাখবো। আমি আহ, কুণাল দাকে একটু অনুরোধ করব যে
আমি কুণাল দাকে একটা প্রশ্ন করব। আজকে প্রচুর প্রশ্ন আমাদের মিডিয়া যারা এসেছিলেন তারা একটা প্রশ্ন বারবার করছিলেন যে আহ, মহিলাদেরকে রাত্রিবেলায় কাজ করা নিয়ে একটা প্রসঙ্গ, যে রাত্রিবেলা মহিলাদের কাজ কম হোক, রাত্রিবেলা মহিলারা কাজ না করুক বা কম কাজ করুক, এই একটা স্টেটমেন্টকে নিয়ে বারবার প্রশ্ন এসেছে। এবং আমরা যেহেতু আমরা কোনো রকম পলিটিক্যাল উত্তর সেখানে আমরা দেইনি, কারণ আমরা গোটা ইউটিউব কমিউনিটি সেখানে ছিলাম এবং আমরা বলেইছিলাম যে আমরা কোনো রাজনৈতিক দল বা কোনো রং নিয়ে কথা বলবো না।
হুম।
হতে পারে প্রত্যেকের ব্যক্তিগত রাজনৈতিক মতাদর্শ আছে, কিন্তু যখন আমরা একটা কমিউনিটি আমরা ঠিক করেছি আমরা রাজনৈতিক কথা সেখানে বলবো না। কিন্তু এই প্রশ্নটা তো বারবার কুণালদা আসতেই থাকছে যে এই যে নারীদের রাত্রিবেলা কাজ করার সময় কমিয়ে দেওয়া বা তাদেরকে রাত্রিবেলা কাজ করা থেকে বিরত রাখতে বলা, এটা কি সত্যি আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি নাকি আমরা আরো পিছিয়ে আসছি?
হুম। এই প্রশ্নটা আমাকেও সম্মুখীন হতে হয়েছে। আসলে ব্যাপারটা কি জানো তো গৌরব, আমরা তো সবাই বাংলায় কাজ করি, আমরা বাংলার কন্টেন্ট ক্রিয়েটার। আর এই বাংলা, যখন আমি বাংলা নিয়ে কাজ করতে শুরু করেছিলাম, যেহেতু আমি ইতিহাস নিয়ে কাজ করি, এই বাংলা যুগে যুগে সবার আগে সবকিছুতে সোচ্চার হয়েছে, সেটা স্বাধীনতার আন্দোলন হোক বা যে কোনো আন্দোলন। আজকে এই বাংলা যে আওয়াজটা তুললো এবং সেই আওয়াজের সঙ্গে বিশেষ করে বাংলা ইউটিউব কমিউনিটি যখন জুড়ে গেল, তখন সেই আওয়াজটা প্রচুর মানুষের কাছে পৌঁছে যাবে। আমরা আমাদের ভিডিওর মাধ্যমে যখন প্রচুর মানুষকে এই বার্তাটা দিতে পারি যে সাধারণ মানুষের ভয়েস, মানে আমরা সবসময় বলি গণতন্ত্রের কথা, যেখানে গণতন্ত্রে মানুষই শেষ কথা বলে, তাহলে প্রশাসন বলো বা যে কোনো অথরিটি যারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন, তারা এটা বুঝতে পারবেন যে আলটিমেটলি শুধু রাজনৈতিকভাবে এর বিরোধিতা এতক্ষণ এতদিন পর্যন্ত আমরা দেখে এসেছি, বাট এই ঘটনাটা গোটা সোসাইটিকে একটা বার্তা দিচ্ছে, বা বিশেষ করে শাসক বা বিরোধী যে কোনো রাজনৈতিক শক্তিকে, ইভেন আমাদের যারা মানে ধরো পুলিশ প্রশাসন বা জুডিশিয়ারি যারাই রয়েছেন, তারা এটা বুঝতে পারছেন যে মানে ভয়েস অফ বেঙ্গল বা ভয়েস অফ ইন্ডিয়া এটা কতটা স্ট্রং।
হুম।
এবং আজকে এই আরও একবার ইউটিউবাররা এটা প্রমাণ করলো বা কন্টেন্ট ক্রিয়েটাররা এটা প্রমাণ করলো যে যে কোনো সিদ্ধান্ত যদি প্রশাসন এরকম কোনো একটা সিদ্ধান্ত নিয়ে থাকে যে তারা মনে করছেন যে নারী সুরক্ষা বা নারীকে যদি মানে যেটা আমরা বলছি যে আমরা জাস্টিস চাইছি, জাস্টিস মানে এটা নয় যে একটা নারীকে ঘরে বন্ধ করে রেখে তাকে রাত্রে কাজ করতে হবে না, এবং তাহলে তাকে একদম একটা কাপড় চোপড় মুড়িয়ে রেখে দিন ঘরের মধ্যে, প্রয়োজন নেই ঘর থেকে বের করানোর।
হুম।
তাহলে রামমোহন রায়, বিদ্যাসাগরদের কোনো প্রয়োজন ছিল না।
হুম।
তারা আজ থেকে একশো দেড়শো বছর আগে যে কাজটা করে দিয়ে গেছিলেন, তাহলে তার এত বছর পরে এসে আমরা তাহলে সেটাকে কোন ফর্মে দেখতে চাইছি যে নারীকে ঘরে রেখে তারা শুধু ঘরেই থাকবেন, ঘরে রান্না বান্না করবেন, পুরুষ শুধু বাইরে কাজ করবে, তাদের নিরাপত্তার যেহেতু দায়িত্ব নিতে আমরা পারবো না, সেহেতু তাদেরকে ঘরে রাখা উচিত উচিত অন্তত রাত্রিবেলা। কিন্তু একটা বড় প্রশ্ন অরিজিৎ, গৌরব বা এখানে যারা আছে বা আপনারা যারা দেখছেন, আচ্ছা নারী কি শুধুমাত্র রাত্রিবেলায় এই ধরনের সমস্যার মুখে পড়েন? দিনের বেলা কি ধর্ষণ হয় না? দুপুরবেলা কি ধর্ষণ হয় না? ধর্ষণ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো জায়গায় হতে পারে। তাই এই ধরনের ঘটনায় একটা গণতান্ত্রিক অধিকার থেকে আমরা বলতে পারি, সরকার যদি এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে বা প্রশাসন যদি এই ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকে, প্লিজ আপনারা একবার ভাবুন যে আপনারা এই গোটা ঘটনায় রাজনৈতিক রং দেখতে গিয়ে অনেক কিছু ভাবতে পারেন, বাট আমরা সাধারণ মানুষ বলছি প্লিজ নারীকে এভাবে অন্তত অপমান করবেন না। এটা নারীর অপমান, নারীর ক্ষমতাকে অপমান। নারী বহু ক্ষেত্রে বহু ক্ষেত্রে এগিয়ে গিয়েছে, কিন্তু এটাও মাথায় রাখবেন আমাদের চিফ মিনিস্টার তিনি একজন
হুম, হুম।
হুম
নারী, আমাদের রাজ্যের চিফ মিনিস্টার কেন, আমাদের দেশের রাষ্ট্রপতি তিনি একজন নারী।
হুম।
তো নারী যখন এই পর্যায়ে পৌঁছে গেছে, নারী যখন সবকিছুতে অধিকার নিয়েছে, তাহলে নারীকে কেন ঘরে বন্ধ করে রাখার কথা বলা হচ্ছে রাত্রিবেলা?
এবং সব থেকে বড় কথা, আমরা তো কুণালদা নিরাপত্তা চাওয়ার কথাই বলছি, সেটা নারী নিরাপত্তার দিকে আমরা জোর দিচ্ছি, কিন্তু এটা তো হতে পারে না নিরাপত্তা মানে শুধু সকালের নিরাপত্তা, আমরা তো তার সর্বক্ষণের নিরাপত্তা চাওয়ারই কথা বলছি।
হুম হুম
তো সেটা প্রশাসন ভেবে দেখুক যে তারা রাতে কিভাবে সেফ থাকবেন বা দিনে কিভাবে সেফ থাকবেন। আমাদের আলটিমেটলি উদ্দেশ্য হচ্ছে তারা সেফ থাকবেন, এটা এনশিওর করা।
তোমার কি মনে হয় অরিজিৎ যে শৃঙ্খলার বড্ড অভাব আমাদের প্রশাসনিক স্তরে স্তরে শৃঙ্খলার অভাবের কারণে অনেক সময় এই ধরনের জিনিসপত্র আমাদেরকে ফেস করতে হচ্ছে, এবং আমরা কিন্তু মানে বিগত দশ বছরও কিন্তু বহুবার এই ধরনের প্রবলেমস ফেস করে এসেছি এবং এই জিনিসকে মানে কলকাতাকে আমরা তুলনামূলকভাবে সেফ সিটি বলে জানতাম, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কলকাতার বুকে এমন হচ্ছে এবং কোথাও দাঁড়িয়ে শৃঙ্খলার একটা অভাব, কোথাও দাঁড়িয়ে দেখতে পাচ্ছি কোনো অথরিটিভ জায়গাতে মানুষজন বিভিন্ন রকমভাবে করাপ্টেড।
হুম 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 হ্যাঁ হুম।
এই শৃঙ্খলার অভাবটার জন্যই কি মানে সমস্যাটা হচ্ছে? সুরক্ষাটা কি তাহলে বিশৃঙ্খল পরিস্থিতিকে শৃঙ্খলায় আনার মাধ্যমে হতে পারে?
দুটো সমস্যা হচ্ছে, একটা একটা হচ্ছে বহু জায়গায় ভুল লোক ভুল প্রশাসনের পদে থেকে যায়, সেটা আলাদা বিষয়, সেই বিতর্কে আজকে গিয়ে লাভ নেই। আর দ্বিতীয়ত হচ্ছে যেটা গৌরব তুমি বা কুণাল দাকেও আমি বলবো যে দেখো, ভাবনা চিন্তা করে প্রতি বছর তুমি যদি উইকিপিডিয়াতে দেখো ভারতবর্ষে ধর্ষণের সংখ্যা বাড়ছে। ধর্ষণ কিন্তু সংখ্যা দিয়ে যদিও বিচার করা যায় না। আমরা বলছি আমরা সভ্য হচ্ছি, আমাদের এআই আসছে, আমাদের জিডিপি বাড়ছে, অথচ সেখানে নারীদের ওপর অত্যাচারটাও বাড়ছে। তাহলে আমরা কি শুধুমাত্র টেকনিক্যালি সভ্য হচ্ছি, না মানসিকভাবে আমাদের সভ্য হওয়াটা প্রয়োজন? আমার মনে হয় যে আমাদের সমস্ত টেকনিক্যাল বা আমাদের যেগুলো স্ট্যাটিস্টিক্স, এই সংখ্যাগুলো বাড়ার সাথে সাথে সামাজিক শিক্ষাটাও বাড়ার খুব একটা প্রয়োজন রয়েছে, যেটার অভাব দেখা যাচ্ছে।
হুম
দেখো, এখানে দুটো দিক আছে। আমরা আমাদের সমাজ ব্যবস্থা, বিশেষ করে বাংলায় এখনো পর্যন্ত যেটা দেখেছি, যে কোনো বিরোধিতা মানে সেটা ইদার বিরোধী পার্টি বিরোধিতা করছে, আর যদি বিরোধিতা নামছে তাহলে কোনো একটা সেই সমাজ যাদেরকে আমরা সোকল্ড বুদ্ধিজীবী বলি।
হ্যাঁ। হুম
এটাই কিন্তু আমরা বাংলায় এতদিন পর্যন্ত দেখে এসেছি যে বুদ্ধিজীবী সমাজ যারা বিরোধিতা করবেন তারা নিশ্চয়ই ওই পলিটিক্যাল পার্টির বিরুদ্ধে যাচ্ছেন, অথবা কোনো একটা বিরোধী শক্তি তারা বিরোধিতা করছে, সে শাসক হোক বা বিরোধীর।
হুম।
হুম
এখন এই ঘটনার পর ফার্স্ট টাইম যে গোটা মানুষ, মানুষের ভয়েস, এটা এটা কোনো বিরোধী ভয়েস নয়, এটা কোনো বুদ্ধিজীবীদের ভয়েস নয়। অনেক বুদ্ধিজীবীরা যারা ঘরে বসে রয়েছেন আজকে।
আর এক আর একটা কথা আমরা আগে শুনতাম না যে what Bengal thinks today India thinks tomorrow.
হ্যাঁ হ্যাঁ হুম গোখলে বলেছিলেন।
আমার মনে হয় আমার মনে হয় বাংলায় প্রথম ইউটিউবার কমিউনিটিটা এটা করে দেখালো, এরপর ভারতের
হ্যাঁ,
একদম ঠিক, একদম
একদম।
বিভিন্ন জায়গায়
ঠিক।
এবার হয়তো ভারতের বিভিন্ন জায়গায়
আপনারা এটা দেখতে পাচ্ছেন।
না, এখানে একটা পয়েন্ট অরিজিৎ এখানে অ্যাড করা উচিত।
এর ছাপ পাওয়া যাবে।
দেখো, আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এইটা তো একটা মানে যৌন ইচ্ছা মানুষের, যে কোনো মানুষ কেন, যে কোনো প্রাণীর মধ্যে একটা যৌন আকাঙ্ক্ষা থাকে, এটা কিন্তু খুব একটা মানে এমন একটা পয়েন্ট না যেটা নিয়ে আমরা আলোচনা করি না।
হুম হুম হুম
আজকে এই যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু কোনো যৌন ইচ্ছা থেকে ঘটেনি, এটা যৌন লালসা থেকে ঘটেছে।
হুম
আর লালসা যখন তৈরি হয় তখন সোসাইটিতে আমার মনে হয় প্রত্যেকটি ইউটিউবার কেন অনেকেই রয়েছেন সোশ্যাল মিডিয়ায় কমেন্ট করছেন, ভিডিও ইভেন পোস্ট করেন, তাদেরকে অন্তত নারীর মর্যাদাটাকে একটু ভেবে কাজ করা উচিত।
এক্স্যাক্ট হুম
একদম।
আমরা নিজেরা আজকে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ করছি, কিন্তু প্রচুর মানুষ আছেন যে নারীকে প্রত্যেক মুহূর্তে কটাক্ষ করছেন, নারীর শরীর নিয়ে কথা বলছেন, তাদেরকে নিয়ে এমন ধরনের ভাষা ব্যবহার করছেন, সেটাই তো তার রিফ্লেকশন দেখতে পাচ্ছি।
হুম
আর আমি দেখলাম যে এই ঘটনার পর নির্যাতিতার ছবি সেটাকে এআই এর মাধ্যমে বিকৃত করে একটা প্রোফাইল
হুম।
হুম
তৈরি করে সেখানে নোংরা নোংরা কন্টেন্ট পোস্ট করা হচ্ছে।
হুম।
একদমই তাই।
তাহলে যদি ধর্ষকের কথা বলছি আমরা, তাহলে এরা তো ফিউচারের ধর্ষক, যারা এই মানসিকতার জন্ম নিয়ে বসে রয়েছে।
হুম
বা এমন মানুষ, মানে আমি, আমি এটা খুব মনে করি যে ইউটিউবার বা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের হাতে এমন ক্ষমতা থাকে যে তারা ইনফ্লুয়েন্স করতে পারে মানুষকে। তো একজন ক্রিয়েটর যদি এমন কাজ করেন যেখানে সে কোনো নারীকে অবজেক্টিফাই করে কথা বলছে বা পশুর ওপর অত্যাচার করছে, তো সেই ক্ষেত্রে তার যারা অডিয়েন্স, তার যারা দর্শক, তাদের মধ্যে অনেকেই আছে যারা বাচ্চা। তো তাদের মধ্যে এমন মানসিকতা সৃষ্টি হচ্ছে যে তারা সেই অডাসিটিটা পাচ্ছে যে একটি মেয়ে যদি হেঁটে যায় তাকে আমি একটা টিটকিরি করে ডাকতে পারি, বা একটি মেয়ে যদি হচ্ছে আমাদের, আমি যদি একটি মেয়ের পোশাক দেখে আমার মনে হয় তাহলে আমি চাইলেই তাকে জাজমেন্টাল কোনো কথা বলতে পারি।
এক্স্যাক্টলি।
এই যে সমাজের যে কালো দিকটা, এই সমাজের কালো দিকটা কিন্তু আমার ইনফ্লুয়েন্সারদের কাছেও, ইউটিউবারদের কাছেও, এটা আমাদের সকলের তরফ থেকে আমরা যে এখন ইনফ্লুয়েন্সার এবং ইউটিউবার যে আমরা একটি কমিউনিটি, এবং আজ থেকে আমাদের একটি বড় কমিউনিটিকেই আমি অফিসিয়াল একটি কমিউনিটি হিসেবেই বলবো, কারণ আজকে আমাদের এই ডাকে গোটা বাংলার সকল জায়গা থেকে ইউটিউবার এবং ইনফ্লুয়েন্সাররা এসেছিলেন এবং এসে এই মিছিলটিকে তারা সাফল্যমণ্ডিত করেছেন।
এবং সাধারণ সাধারণ মানুষ মিলিয়ে প্রায় দশ হাজারের কাছাকাছি মানুষ ছিলেন আজকে।
প্রত্যেকের প্রেজেন্স ছিল সেখানে। হুম হুম কিছু মানুষ আসতে, কিছু ইনফ্লুয়েন্সার, কিছু ইউটিউবাররা আসতে পারেননি, তারা কেন আসতে পারেননি সেটা আমি জানি না, কিন্তু মোস্ট অফ দেম, বেশিরভাগ আপনারা যাদেরকে চেনেন তারা প্রায় সবাই আমাদের সঙ্গে এসেছিলেন এবং আমাদের কিন্তু এই দায়টা বর্তায় প্রত্যেকের উপর।
গৌরব, একটা বড় বার্তা দেওয়া এখানে ভীষণ দরকার যে সোসাইটি বদলাচ্ছে, সমাজ বদলাচ্ছে। আজকে কিন্তু চারশো চল্লিশ ভোল্টে ছুনা হ্যায় মানা এই গান তুমি রিলিজ করতে পারবে না।
হুম
আমাদের সোসাইটিতে এই ধরনের একটা কালচার একটা সময় পর্যন্ত চলে এসেছে, এটাকে নিয়ে আমরা মজা পেয়েছিলাম যে একটা নারীকে এভাবে অবজেক্টিফাই করা যায়,
হুম
হুম
কিন্তু আজকে সোসাইটিতে এটা করা যায় না। আমরা সবার দায়িত্ব নিতে পারবো না, কিন্তু আমরা একটা বার্তা দিতে পারি যে সোসাইটি বদলের জন্য যারা সবসময় ফেস হিসাবে কাজ করেন, সেটা আমরা হতে পারি বা সিনেমা জগতের মানুষ হতে পারে, যে কোনো ফিল্ডের
হুম
হুম
যারা মুখ, যাদের যারা মুখ হিসেবে কাজ করছেন, তাদেরকে একটাই বার্তা আমাদের, প্লিজ শুধরে যান, বদলে যান, এখনো সময় রয়েছে।
হুম
কারণ এই সমাজ ব্যবস্থাকে যদি বদলানোর চেষ্টা করেন, ভাবেন যে আগামী দিনে এই ধরনের ধর্ষণের ঘটনা আর ঘটবে না। আজকে যে মেয়েটির সঙ্গে ঘটনা ঘটেছে, ডক্টর জুনিয়র ডক্টরের সঙ্গে ঘটনা ঘটেছে, এটা তো মানে এটার তো বিচার তো আমরা প্রত্যেক মুহূর্তে চাইছি, কিন্তু এটা তো একটা ঘটনা নয়।
হুম
আগামী দিনে যদি আপনারা এই সাইকোলজি না বদলাতে পারেন, তাহলে এই সমাজ কখনো বদলাতে পারবে না। একটা কথা শুধু বলি, রাজনৈতিকভাবে অনেক পদক্ষেপ হবে, অনেক স্লোগান উঠবে, অনেক কিছু হচ্ছে, ইভেন
অনেকে অনেক কিছুকে রাজনীতির রং দিতে চাইবে, অনেকে মেন ঘটনা থেকে
ইভেন এই ভিডিওর পর আমরা অনেক কিছু দেখবো।
হ্যাঁ
আমরা এই ভিডিওর পরও যখন ভিডিওটা রিলিজ হবে তারপরও অনেক রাজনৈতিক আমরা অনেক বড় বড় আন্দোলন দেখব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম।
কিন্তু একটা কথাই বলতে চাই, রাজনীতি দিয়ে সবকিছু বদলানো যায় না। শাসক আসে, শাসক রাজনৈতিকভাবে সবকিছু বদল করা সম্ভব নয়। একটা জিনিস বলি, এই কন্টেন্ট ক্রিয়েটার বা আমরা ইউটিউবাররা, আমাদের নিয়ে অনেক সময় আপনারা অনেক কথা বলেন যে আমরা পয়সার জন্য কাজ করি, আমরা শুধু ভিউজের জন্য কাজ করি। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যদি সোসাইটি না বদলায়, এই সোসাইটি বদলের দায়িত্ব হয়তো আমরা নিইনি, কিন্তু আমরা যে কাজগুলো করি সেই কাজের মধ্যে দিয়ে আমরা যে মেসেজগুলো দেওয়ার চেষ্টা করি, হয়তো সেই মেসেজগুলো একদিন রাজনৈতিক নেতাদের বদলের জন্য হয়তো অনেক পরিবর্তন আনতে পারে। আমরা চেষ্টা করব রাজনীতির লোকরা শুধু আমাদের কেন বদলাবে, আমরা তাদের কেন বদলাতে পারবো না। সে কারণে এই জাস্টিস এত ডিলে হচ্ছে। রাজনীতি বদলাতে হবে, মানুষের মানসিকতা বদলাতে হবে।
এবং আজকে এই যে আপনাদের সকলের যে সঙ্গ দেওয়া, এবং এতে আমরা বুঝতে পারলাম যে পরবর্তীকালেও যদি এরকম কোনো ধরনের ঘৃণ্য অপরাধ হয়, কখনোই আমরা চাইবো যে সবসময় আমরা চাইবো যেন কখনোই এমন কোনো ঘটনা না ঘটে, কিন্তু তাও যদি কখনো ঘৃণ্য অপরাধ দেশের, রাজ্যের, শহরের যে কোনো প্রান্তে হলে আমরা কিন্তু সবার আগে আছি এগিয়ে যাওয়ার জন্য। আপনারা ভরসা রাখুন এবং আপনারা সঙ্গে থাকুন, কারণ আপনারাই কিন্তু আমাদের ভরসার সব থেকে বড় স্থান। এবং এক্ষেত্রে আমি সবার আগে একটা বিষয় মানে বলতে চাই যে এই সমস্ত ছেলেরা দাঁড়িয়ে রয়েছে, সমীরণ দাঁড়িয়ে রয়েছে, আপনারা সমীরণকে বহুবার দেখেছেন, স্নেক রেস্কিউয়ার, ও সম ও প্রকৃতির জন্য কাজ করছে। তুষারকে দেখেছেন ব্লগ করতে, আপনারা প্রান্তিককে দেখেছেন ভিডিওস বানাতে ইনস্টাগ্রামে, আপনারা আকাশকে দেখেছেন, প্রিয়াঙ্কা রয়েছে, ও ডান্সের মাধ্যমে ওর প্রতিবাদ জানিয়েছে, কুণালদা, অরিজিৎ, সকলকে নিয়ে এরা প্রত্যেকে কিন্তু প্রচণ্ড এফার্ট দিয়েছে এই বিষয়টাতে যাতে সোচ্চার হওয়া যায়। এদের প্রত্যেকের এফার্ট একটা জায়গায়, যাতে এই যে ঘটনাগুলো ঘটছে এই ঘটনাগুলোকে আটকানো যায় মানুষের মানসিকতা বদলে। তো আপনারা অবশ্যই মানুষের মানসিকতা বদলান। কেউ যদি আপনার চোখের সামনে এমন কন্টেন্ট বানায় যেই কন্টেন্টে আপনার মনে হচ্ছে যে আপনারই ঘরের মা, আপনারই ঘরের বোন, আপনারই ঘরের আপনার স্ত্রী হয়তো পরবর্তীকালে অবজেক্টিফাইড হতে পারে এরকম মানুষের জন্য, তখনই তাকে রিপোর্ট করুন, তখনই তাকে আটকান, তখনই তার এই ভিডিও শেয়ার করা থেকে বিরত থাকুন এবং তাকে দরকার হলে কমেন্টে গিয়ে জানান যে এই ধরনের কন্টেন্ট আমরা দেখতে চাই না, এই ধরনের কাজ আমরা দেখতে চাই না।
একদম একদম
এবং সব ইউটিউবারদেরকে যারা যারা এসছিলে তাদের প্রত্যেককে অশেষ ধন্যবাদ। আমরা মাত্র একদিনের মধ্যে এই বাড়িতে বসে আমরা প্ল্যান করেছিলাম যে সবাইকে নিয়ে আমরা এই মিছিলটায় নামবো, এবং সেই একদিনে আমরা নিজেরাই ভাবছিলাম যে
এক্স্যাক্টলি।
সেটাই সেটাই সেটাই
কতজন লোক হবে, একশো জন হবে, দুশো জন হবে, আজ কত লোক হলো?
সেটাই
দশ হাজারের কাছাকাছি মানুষ।
প্রায় দশ হাজারের কাছাকাছি লোক হলো। এবং এই যে দশ হাজারের কাছাকাছি যে লোক মিছিলে জয়েন করলেন, এই একটা জায়গায় একটা কেন্দ্রবিন্দু থেকে এত লোক যে এলেন, সকল বাংলার সকল ইউটিউবাররা যে এলেন, এটাই আমার মনে হয় যে প্রথম সাহস, স্পর্ধা। এই স্পর্ধাটা ইউটিউবারদের এগিয়ে চলুক। আমরা সবসময় আমাদের ইউটিউব কমিউনিটি একসাথে। অরিজিৎকে বলবো কিছু বলতে এবং এই ভিডিওটাকে আমরা শেষ করবো এবার।
আমি ভিডিও শেষ করার আগে আমি আরেকটা কথা বলবো, যারা আমাদের, আমি শুরুতেও বলেছিলাম যে যারা আমাদের সাথে পা মেলালেন তাদেরকে কৃতজ্ঞতা। আর যাদের কথা না বললেই নয়, এই আমার পিছনের ভাইরা, প্রিয়াঙ্কারা, বোনেরা, দিদিরা, প্রত্যেকে আমাদের যারা ভলেন্টিয়ার্সরা আজকে কাজ করেছেন, অসম্ভব,
সবাই এখানে নেই, হ্যাঁ।
সবাই নেই এখানে এখন।
সবাই নেই, মানে
সবাই নেই এখানে।
পঞ্চাশ জন ভলান্টিয়ার ছিল।
পঞ্চাশ জন ছিলেন আর কয়েকজন মানে আরো এক্সট্রা আমাদের সাথে জয়েন করেছিলেন।
পঞ্চাশ জন ভলেন্টিয়ার।
প্রায় ষাট সত্তর জন নিয়েই এত মানুষকে সামলানো কি অসম্ভব পরিশ্রম করেছেন, তাদের কাছেও কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার মনে হয় এখানে শেষ করার সময় এসে গেছে। জাস্ট কুণাল দা যদি কিছু বলে।
একদম।
একটাই কথা যে এখনো পর্যন্ত অপেক্ষা করে বসে আছি যে জাস্টিস কবে পাবো। সব দিকে তাকিয়ে দেখে বসে আছি যে আমাদের কাছে একটাই প্রশ্ন যে এই ঘটনার সঙ্গে কারা জড়িত, এর মানে যতক্ষণ না পর্যন্ত বিহিত হচ্ছে আমরা কিন্তু আজকে একটা মিছিল করে বা একটা র্যালি করে সেখানে থেমে থাকবো না। প্রতিবাদ জারি থাকবে, ইভেন আমাদের কন্টেন্টও জারি থাকবে। সুপ্রিম কোর্টের উপর ভরসা রয়েছে। আবারও বলবো, just we want
Justice.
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 Justice.